১৭ বছর পর উন্নয়নের ছোঁয়া লাগছে বেদদিঘী ইউনিয়ন পরিষদে। আল আমিন বিন আমজাদ, ফুলবাড়ী দিনাজপুর প্রতিনিধি। ১৭ বছর লুটেপুটে খেয়েছে ইউনিয়ন পরিষদকে। ফ্যাসিস্ট সরকারের পতনের পর ফ্যাসিস্টের দালাল চেয়ারম্যানরা পালিয়েছে ইউনিয়ন পরিষদ ছেড়ে। তার মধ্যে অন্যতম একটি ইউনিয়ন ফুলবাড়ী উপজেলার বেতদিঘি। বিগত সময়ের চেয়ারম্যান আব্দুল কুদ্দুস দলীয় প্রভাবে লুটপাট করে খেয়েছে ১৭ বছর। কিন্তু আব্দুল কুদ্দুস পালিয়ে যাওয়ার পর দায়িত্ব গ্রহণ করেছেন আব্দুল মান্নান। দায়িত্ব গ্রহণের পরেই তিনি পরিষদে প্রবেশের রাস্তার কাজ শুরু করেছেন এবং সেই কাজ নিজেই তদারকি করছেন। এমন দৃশ্য দেখা গেছে ইউনিয়ন পরিষদে। ইউপি সদস্যরা জানিয়েছেন, পরিষদে পূর্বের রাস্তাটিতে বর্ষাকালে পানি জমে থাকে, কাদার কারণে পরিষদে প্রবেশ করা যায় না। নতুন দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান শুরুতেই এই কাজ করার উদ্যোগ নেয়, আমরা তাকে সাধুবাদ জানাচ্ছি। কাজের গুণগতমান পর্যবেক্ষণ করছেন এলাকাবাসী ও উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আলাউদ্দিন মাস্টার। তিনি জানান, বিগত সময়ে এই পরিষদে প্রবেশ করার সুযোগ ছিল না আমাদের, দেশ নতুন করে স্বাধীন হয়েছে, তাই আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। পরিষদে যে রাস্তাটি নির্মাণ হচ্ছে সেটির চেয়ারম্যান নিজেই কাজের তদারকি করছেন এবং কাজের গুণগতমান অত্যন্ত ভালো হচ্ছে। এ বিষয়ে দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুল মান্নান জানালেন, এই পরিষদে সকলের সমান অধিকার রয়েছে, নাগরিকদের সেবা নিশ্চিন্তে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করব, পরিষদে কোন বৈষম্য থাকবে না, সরকারি বরাদ্দকৃত ভাতাগুলো প্রকৃত মানুষরা যেন পায় সে চেষ্টা করো। পরিষদকে সুন্দরভাবে পরিচালনা করতে সকলের সহযোগিতাও কামনা করেন তিনি।
দৃষ্টি রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আমাদের নতুন চেয়ারম্যান ভালোই কাজ করে, আমার সাথেও ভালো ব্যবহার করে। কাদার জন্য এখানে আসতে পারি না, বিদায় পাকা করে দিয়েছে এখন।
দায়িত্ব গ্রহণ করেই মানে কাজের ব্যাপারে তৎপর।
জি।
ক্যামেরাটা ৫ তারিখের আগে আওয়ামী লীগ যে চেয়ারম্যানগুলো ছিল, তারা যে কর্মকাণ্ড করছে সেটা পক্ষপাতিত্ব ছিল, তাদের দলীয় প্রভাব ছিল, দলীয় লোকদেরকে সবসময় প্রাধান্য দিত। আমি আশা করছি যে আমি বসার পর এ প্রভাবগুলো থাকবে না এবং আমার ইউনিয়ন পরিষদ প্রভাব মুক্ত থাকবে।